কোনো প্রশ্নই আসছে না আটকড়ি, আমরা বুঝবো না। কি মিন করতে চাইছিস বুঝলাই? কেন বুঝবো, কেন বুঝবো? ঠিক আছে, বোঝার প্রশ্নই আসে না। পেছনে লেগেছিস তুই আগে, আর আমাদের বাড়ির ছেলের মৃত্যু কামনা করেছিস তুই আগে, ধরিত্রীর ছেলে। তোকে তো ছেড়ে কথা বলবোই না, বোঝা তো দূর কি বাত। আট কুড়ি আট কুড়ি আইভিএফ করার জন্য, পয়সা ইনকাম করার জন্য আমাদের পেছনে লেগেছিলিস, তাহলে বুঝবো কেন? বুঝার কোনো প্রশ্নই আসছে না, ঠিক আছে, আসছেই না। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আরেকটা ভিডিও নিয়ে। আচ্ছা ভাই, তোমাকে বলছি, আচ্ছা নামই নিচ্ছি, আরস ভাই, তোমাকে তো আমরা ভাই বলে ডাকি, তাহলে দিদির কথা শুনবে? এই যে দিদি ভাইকে, আমাদের সঙ্গীতা দিদি ভাইকে যে তুমি যে বাজে বাজে কথায় ডাকো, বাজে বাজে কথা বলো, তুমি বলা থামবে? তোমাকে যদি আমরা বলি এই কথাগুলো বলো না, তুমি শুনবে না? এটা তোমার কন্টেন্ট, তুমি শুনবে না, তুমি কখনোই শুনবে না, ঠিক আছে? দিদিভাই তো কোনো দোষ করেনি, তাও তুমি কন্টেন্ট বানিয়ে ফেলেছো। দিদিভাই তো তোমাকে কিছু বলেইনি, তাও তুমি দিদিভাইকে নোংরা বাজে বাজে ভাষায় নাম দিয়ে ডেকেছো। ভাই, তোমাকে আমরা ভাই বলছি, এই দিদির কথা শুনবে? শুনবে না। কিন্তু তুমি এটাকে কন্টেন্ট হিসাবে নিয়েছো, এখানে তোমার কন্টেন্ট। কিন্তু এই আটকুড়িটা, ঠিক আছে, এই আটকুড়ি মেয়ে ছেলেটা, ও ছেলের মৃত্যু কামনা করেছে, সবার ফার্স্টে দিদিভাই আর আমাদের পেছনে লেগেছে, খিস্তিবাজ নোংরা নোংরা বাজে ভাষায় অ্যাটাক করেছে, তাহলে একে কেন বলবো না? তুমি যে বলছো মানে এসব কথা না বলতে, মানে ওই আটকুড়ির হয়ে কথা বলছো, ঠিক আছে, তুমি তোমার দিক থেকে ঠিক করেছো, কিন্তু আমিও তোমাকে বলছি, এই যে দিদিভাই তো তোমাকে বাজে কথা বলেনি, দিদিভাইকে তুমি কন্টেন্ট বানিয়েছো, তোমাকে ভাই হিসাবে বলছি, তুমি দিদির কথা শুনবে? তুমি দিদি ভাইকে বাজে কথা বলা থেকে থামবে? শুনি একবার, থামবে কি না? না, তুমি থামবে না। কিন্তু সেই মানুষটা কিন্তু তোমাকে বাজে কথা বলেনি, সেই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে কোনো কথাই বলেনি, কিন্তু এটাকে কন্টেন্ট হিসাবে তুমি নিয়েছো, ঠিক আছে? আর এই মহিলা, এই আটকুড়িটা, ঠিক আছে, আটকুড়িটা দিনের পর দিন নোংরা কথা বলে ভিডিও করে গেছে, আটকুড়িটা সোমা ধরিত্রীর পেছনে আগে লেগেছে, আটকুড়িটা ধরিত্রীর ছেলের মৃত্যু কামনা করেছে, আটকুড়িটা আমার দুটো ছেলেকে বাজে কথা বলেছে। এই আটকুড়িটা আমি একবার না 100 বার বলবো, ওর কি উকরাবার উকড়ে নে। শুধরানোর কথা এই বাজারি মেয়ে ছেলেটার জন্য হারগিস নয়, ঠিক আছে, হারগিস নয়। ও আগে আমাদের ছেলের মৃত্যু কামনা করেছে, আমার দুটো ছেলের পেছনে লেগেছে, এবং দিদি ভাইকে বলেছে এবং আমাদেরকেও বলেছে আর সোমা ধরিত্রী, ঠিক আছে? ও কন্টিনিউ পেছনে লাগিয়ে অনেকগুলো ভিডিও করেছে, লিঙ্কগুলো দেবো, কে আগে ভিডিও নামিয়েছে লিঙ্কগুলো দেবো, কে আমাদের পেছনে আগে লেগেছে লিঙ্কগুলো দেবো। ভাই, তুমি বলছো এই মহিলাটার কথা, এই মহিলাটার হয়ে তুমি বলছো, যখন ধরিত্রীর ছেলের মৃত্যু কামনা করেছিল তুমি দেখো, তুমি শোনোনি? যখন আমার দুটো ছেলেকে বাজে কথা বলেছিল তুমি শোনোনি?
চলো না, মানবিকতায় তুমি এখন এর হয়ে বলেছো, আমি মানলাম। তা তখন তোমার মানবিকতায় একটা ভিডিও নামিয়েছিলে ভাই? আমি একটা কথা বলছি ভাই, তুমি এই মাঝখানে ঢুকোই না, আমি তোমাকে ভাই হিসাবে বললাম, এর মাঝখানে তুমি ঢুকোই না, এই আটকুড়ির আর আমাদের মাঝখানে তুমি ঢোকোই না, এর হয়ে জ্ঞান দিতে এসোই না ভাই, ঠিক আছে? তোমাকে যদি আমি বলি তুমি শুনবে? আমি আগেও ফার্স্টেও শুরুতেও বললাম, এখনও বললাম, তুমি শুনবে? দিদিভাইকে যে বাজে ভাষায় তুমি অনেক অনেক কথা বলছো, নাম দিয়েছো, দিদিভাই তো কিচ্ছু করেনি, কিন্তু তুমি বলেছো, সেটা তোমার কন্টেন্ট, তুমি সেটা কন্টেন্ট হিসাবে নিয়েছো, দিদিভাই কিন্তু তোমাকে কন্টেন্ট হিসাবে নেয়নি। আর এই মেয়ে ছেলেটা কন্টেন্টকে কন্টেন্ট বানিয়ে গেছে, কন্টিনিউ ভিডিও নামিয়ে গেছে, তারপরে গিয়ে কিন্তু আমরা মুখ খুলেছি। ঠিক আছে, আমাদের বাড়ির ছেলের মৃত্যু কামনা করবো, কত সহজেই ছেড়ে দেবো, আমরা বুঝবো না রে আটকুড়ি, শোন না আটকুড়ি, আমরা বুঝবো না, এক ফোঁটা বুঝবো না আটকুড়ি। আর কিছু বলবি? আর কিছু বলবি? কোনো দিকে তুই তাল পাচ্ছিস না, সবাই তোকে লাথি মেরেছে, তাই এখন ওই ভাইয়ের কাছে গেছিস, সবাই তোকে এপাস ওপাস ধপাস করে দিয়েছে। কারণ তোর ভাষা শুনে যে মা হতে পারেনি, সে মা হওয়ার জন্য এই সোশ্যাল মিডিয়াতে এসেছে, টাকা ইনকাম করে আইভিএফ করবে বলে, সে ভরা সন্ধেবেলায় একটা ছেলের মৃত্যু কামনা করছে, আর আমার দুটো ছেলে তোকে কিছুই বলেনি, ধরিত্রীর ছেলেও তোকে কিছু বলেনি, সেখানে তুই মৃত্যু কামনা করেছিস, সে মা হবে কি করে? সে মা হবে কি করে? তুই সন্তানের মর্ম বুঝবি কি করে? সন্তানের মর্ম তুই বুঝতেই পারবি না, ঠিক আছে? ওই যে আর একজন ভিডিও নামিয়েছে না, তোর নামেই নাম শুটকি ঠাকুরনগরে, সে আবার ওই জিউকে বলছে, সে যতই খারাপ হোক না কেন, এখন ও ব্যায়াম করছে না বলে বলছে এই সময় ওই যে প্রেগনেন্ট হলে ও এটা বোঝাতে যাচ্ছে। ও কোনোদিন বুঝেছে ওই মর্মটা? ও তো জানেই না, তাহলে ও কি করে জানলো? ও কি করে জানলো? বুঝেছিস? তোরা হলো এই ক্লাসের, তোরা এই ক্লাসের, আবার বুঝবে না বাবা। তোকে আট কুড়ি আট কুড়ি, আমি তো তোকে ভিডিওতে বলছি যখন ভিডিও করছি, আর সকাল থেকে তোর শাশুড়ি উঠে বলে আট কুড়ি, তোর মুখ দেখে না, তোর শাশুড়ি তোর ওই তোর সঙ্গে খায় না, উপরে থাকে, আট কুড়ি বলে। আজ পর্যন্ত তো দেখলাম না একটু খুন্তি নাড়া করতে। আমরা কন্ট্রোভার্সি করতে পারি, আমাদের কন্ট্রোভার্সি প্রতিবাদের চ্যানেল, দেখবি আমাদের খুন্তি নাড়া দেখতে পাবি, অনেক কিছু দেখতে পাবি। তোর দেখতে পাবি অ্যাকচুয়ালি তোর হাত খাই না, তোকে এক ঘরে করে রেখে দিয়েছে। আট কুড়ি, আট কুড়ির বিটি, আট কুড়ি তো হবে। আর কিছু বলবি? যা, যেখানে উগড়াবার উগড়ে নে, তোকে আমি আট কুড়ি বলেই যাব, ঠিক আছে? আর ভাই দয়া করিয়া প্লিজ এই আট কুড়ি আর সোমাধরিত্রীর মাঝখানে ঢুকবে না। যখন ওই টাইমে রাগ হতে পারে, ওই টাইমে কই একটা তো বলনি, মানবিকতার খাতিরে, শত্রুপক্ষ হোক আর মিত্রপক্ষ পক্ষই হোক না কেন, তখন তো বলতে পারতে যে ধরিত্রীর ছেলের মৃত্যু কামনা কি করে করতে পারলেন।
ওকে অনেক শুনতে হবে, আমি তো সবে কিছুই করিনি, ওকে আরও শুনতে হবে। ওর শোনার কি বাকি আছে? আটকুড়িকে আরও শোনাবো, আটকুড়ির একদম হাড় মাস খেয়ে ছাড়বো। আমি ডাইরেক্ট বলে গেলাম, আটকুড়িকে হাড় মাস খেয়ে ছাড়বো। ভরা সন্ধেবেলায় ছেলের মৃত্যু কামনা করে, আর এখানে বসেছে ইনকাম করতে, আইভিএফ করে বাচ্চা তোর জীবনে হবে না, তোর জীবনে হবে না। তুই ওই আশাতেই কুড়ে কুড়ে থাকবি। কেন বলতো? তুই শুধু ধরিত্রীর ছেলে, আমার ছেলে না, তুই তোর পাড়াতেও লোকের সাথে এরকমই ঝগড়া করিস আর লোকের ছেলের মৃত্যু কামনা করিস, বুঝেছিস? জানোয়ার মেয়ে ছেলে, আটকুড়ি কোথাকার, যা কোথায় শুধরাবো ওকে নিয়ে, শুধরাবো। জানোয়ার মেয়ে ছেলে, চাপকে তোমাকে সোজা করে দেবো। আর তলে তলে কি করতে যাচ্ছিস? কিচ্ছু উগড়াতে পারবি না, ঠিক আছে? কার কাছে নালিশ করতে যাচ্ছিস সব জেনে ফেলছি, ঠিক আছে? আটকুড়ি, এইদিকে তো ওইদিকে তোকে কেউ পাত্তা দিচ্ছে না, দেবে কি করে পাত্তা? তোর মুখে থুতু ফেলেছে সবাই, ঠিক আছে? সবার কমেন্ট বক্সে তেল মারতে যাচ্ছিস, সন্দীপের কমেন্ট বক্সে আটকুড়ি তেল মারতে যাচ্ছিল, সন্দীপের কমেন্ট বক্সের ভিউয়ার্সরা জুতো দিয়ে ঝাঁটা দিয়ে মেরেছে আটকুড়িকে, আটকুড়িকে ঝাঁটা দিয়ে মেরে কমেন্ট বক্স থেকে ভাগিয়ে দিয়েছে। আটকুড়িকে এরকম করে যেখানে যাবি আটকুড়ি তোকে ঝাঁটা, নাই জুতো, নাই ঝাঁটা, নাই জুতো নিয়ে দাঁড়িয়ে থাকবে আটকুড়ি কোথাকার, শয়তান মেয়ে ছেলে আটকুড়ি। এবার বলছে ওরা দুটো বুঝলাই, কেন বুঝবো রে? আমাদের ছেলের মৃত্যু কামনা করছিস, কেন বুঝবো? ভরা সন্ধেবেলায় ছেলের মৃত্যু কামনা করছিস ধরিত্রী, কেন বুঝবো রে? তোকে বুঝতে কেন হবে? আটকুড়ির কথা বুঝবো কেন? তুই অনেক করে নিয়েছিস, কন্টিনিউ ভিডিও নামিয়ে গেছিস। যা আরসকে দিয়ে বল, আরস ভাই মনে হয় ভিডিওগুলো দেখেনি, যদি না দেখে থাকো লিঙ্ক পাঠিয়ে দেবো, দেখে নিও। শয়তান জানোয়ার মেয়ে ছেলে, আটকুড়িকে আবার বুঝতে হবে। তুই যে পাতে খাস সেই পাত ছাদা করিস, তোর জন্য লড়াই করেছিলাম। সত্যি বলছি, বেকার আটকুড়িদের জন্য লড়াই করতে না, আটকুড়িগুলো হয় শয়তান জানোয়ার পিচাসিনী হয়। বেকার লড়াই করেছিলাম, আবার তুই আমাদের ছেলের মৃত্যু কামনা করবি, তোকে ছেড়ে দেব, তোকে চুপচাপ ছেড়ে দেবো আমি। আমি আর ধরিত্রী তোকে ছেড়ে দেবো? ঝাঁটা পিটা করবো তোকে, যেখানে দেখবো ঝাঁটা দিয়ে পিটাবো। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। Good night, bye. মাথা আমার গরম আছে, ওই আটকুড়ি কোথাকার আইভিএফ করবে, ও আইভিএফ করবে, আমাদের শ্রাদ্ধ পাখিও আইভিএফ করবে, টাকা ইনকাম করবে। তোর আইভিএফ করার খরচা যদি তুলতে হয়, যা লোকের অন্য লোকের পেছনে শ্রাদ্ধ না করে নিজে খেটে কর। আমারও তো একটা ভিডিও মনিটাইজেশন, সরি, আমার যে ভিডিওটা নিয়ে ডাউনলোড করে নিজের চ্যানেলে ছেড়েছিস কেন? আইভিএফ এর খরচা তোলার জন্য? তোর এত বড় সাহস কে দিয়েছে? অধিকারটা তোকে কে দিয়েছে? আটকুড়ি, আটকুড়ি, ও আটকুড়ি তো চ্যানেলটাই তো অশুভ। একটা শুভ মানুষের ভিডিও চ্যানেলে দিয়ে যদি টাকা ইনকাম হয়, আটকুড়ির বাচ্চা।